দেখো সবাই আমার আমাদের বন্ধুত্ব দেখো, এই যে এইখানে চলে এসেছে, এই এখন বাড়ি যাচ্ছে বেচারা। দেখো দেখি ওই সুপারি পাতার জন্য দেখা যাচ্ছে, এইদিকে আসো একটু।
Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা। ব্লগের শুরুতেই দেখতে পাচ্ছ আমি একটা ড্রয়িং করছি। এই ড্রয়িংটি একটু প্র্যাকটিস করছিলাম, তাও তোমাদের সাথে শেয়ার করলাম। পরের দিন সকালবেলায় চলে এসেছিলাম আমাদের আউলডাঙ্গা বাজারে। এখানে একটা বড় বটগাছ রয়েছে, এই গাছ থেকে দুটো পাতা নিয়ে যাব, বাড়িতে গিয়ে একটু Kalka design করব। অনেক দিন করা হয় না, সেইভাবে আমি কোনোদিনও শিখিনি, অনেক দিন করা হয় না বলাটাও ভুল। বাড়িতে যখন লক্ষ্মী পুজো করি তখন একটু আলপনা দিই, ডিজাইনগুলো করি, তাছাড়া এমনি করা হয় না। আসলে আমার এগুলো করতে ভীষণ ভালো লাগে, তো বাড়ির সমস্ত কাজ করে একটু সময় বের করে নিয়েছি এগুলো করব জন্য। আজকে কিন্তু বৃহস্পতিবার, সকালের পুজো দেওয়া, রান্না করা, খাওয়া দাওয়া সমস্ত কাজ আমি করে নিয়েছি, এমনকি স্নান হয়ে গেছে। এই এখন এই পাতাটা নিয়ে বসেছিলাম একটু ডিজাইন করব বলে। এখন বাজে বেলা এগারোটা। এগারোটার মধ্যে সমস্ত কাজ আমি করে নিয়েছি। মা এখন স্কুলে যাবে, মাকে নিয়েই গেছিলাম আমাদের আউলডাঙ্গা বাজারে পাতা দুটো আনতে। মা এই যে সবে স্কুলে চলে গেল, কুশান্ত স্কুলে গেছে। কুষাণ ওই বারোটা পঁয়তাল্লিশে ছুটি হয়, একটা দশের মধ্যে বাড়িতে চলে আসে। আর এইটুকু সময়ের মধ্যেই আমার বেশিরভাগ ড্রয়িংগুলো করা হয়। কুষাণ বাড়িতে চলে আসলে আর হয় না, আমি যখন ড্রয়িং করি ও ভীষণভাবেই ডিস্টার্ব করে। যাই হোক, তবু বাড়িতে থাকলেও করা হয়, কিন্তু কম, এই সময়টাই বেশি করা হয়। তাই আজকে ভাবলাম আজকে কোনো ড্রয়িং করব না, আজকে একটা ডিজাইন করি। যাই হোক, এই ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টে জানিও। এতে যে আমি খুব পারদর্শী তা কিন্তু না, তবে যেমন করেছি তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে জানিও।
তো Kalka design করার পর কিছু সময় বসলাম। আজকে স্কুল পুরো একসাথেই ছুটি, সেই জন্য বাবা আজকে আনতে যায়নি, কুষাণ গাড়িতে আসছে। তাই আমি ওই যে মোড়ে মাথার দিকে যাচ্ছি, গাড়ি চলে এসছে। ঘেমে ঘেমে কি হয়েছে?
আজকে গরমটা যেন কেমন আমাদের গাড়ি যাই ওখানে খুলে সব কিছু খুলে দিয়ে থাকবে গাড়ির মধ্যে, তাও থাকতে পারবে না।
কষ্ট হয়ে গেছে বাবা আজকে। হ্যাঁ, কি করিয়েছে বলো স্কুলে?
কি হয়েছে?
কি কি করিয়েছে
হুম, বললাম তো।
আবার বলো, শুনতে পাইনি, ভিডিও করছি আমি, বলো।
নাচ করেছে,
খুব কষ্ট হয়ে গেছে বেচারার, গাড়িতে আসতে গেলে বেশি কষ্ট হয়ে যায়, ঘুরতে হয়,
নাচ করেছে, ডান্স করেছে, নাচ করেছে, ডান্স করেছে, আর হ্যাপি বার্থডে হয়েছে।
ঘেমে গেছে। হ্যাপি বার্থডে হয়েছে।
মা, এটা এটা কি কবে ফেলেছো?
ফেলে দাও তুমি, ফেলে দাও, ছি, কার না কার জুতোর। খোলো খোলো, দেখো কি অবস্থা গাড়িতে আসতে গেলে, দেখো কষ্ট হয়ে গেছে, জিভ বেরিয়ে গেছে। তাড়াতাড়ি খুলে দিই। Honorable Principal Sister, respected teachers and my dear friends. As we know, we gather here to celebrate our principal sister's birthday. So I ask to ask to these little children of class one to present this bouquet and wish to birthday to ma'am.
এবারে স্কুলে যা যা হয়েছে তোমাদের সাথে আমি একটু একটু করে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে দেখতে তোমাদের। আর এগুলো হয়েছে প্রিন্সিপালের আজকে জন্মদিন ছিল সেই জন্য। এমনকি কুষাণের ক্লাস টিচার প্রগতি মিসও খুব সুন্দর নাচ করেছে এখানে, আমার তো দেখে ভীষণ পছন্দ হয়েছে, খুবই ভালো লেগেছে। এমনকি স্যার আছে, সৌমেন স্যার হচ্ছে এই ভিডিওগুলো করেছে, স্যারও ভিডিও দিয়েছে ফেসবুকে, ইউটিউবে। যাই হোক, আমি সমস্ত ভিডিও দেখেছি, লাইক করেছি, এমনকি স্যার আমার ভিডিও দেখে। যাই হোক, সেই জন্যই বললাম আমি সব ভিডিও দেখেছি, খুব ভালো লেগেছে, তাই আমিও শেয়ার করলাম আমার বন্ধুদের সাথে।
তারপর
দেখো দুদিন ধরে ভীষণ বৃষ্টি হচ্ছে, যে কারণে আমাদের বাড়ির পাশে একদম জল জমা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিদিভাই কিভাবে চলে এসেছে আমার কাছে।
দেখো আমাদের বন্ধুত্ব, দেখো সবাই, দেখো সবাই আমার আমাদের বন্ধুত্ব দেখো, এই যে এইখানে চলে এসেছে, এই এখন বাড়ি যাচ্ছে বেচারা। দেখো দেখি ওই সুপারি পাতার জন্য দেখা যাচ্ছে, এইদিকে আসো, একটু পাশে আসো।
এমনই একটা মানুষ আমি চাইতাম যার সাথে মন খুলে কথা বলতে পারবো। তো দিদিভাই এসেছে পাঁচ মাস, পাঁচ মাসের মধ্যে অনেকটাই মিশেছি, বুঝেছি, যতটুকু চিনেছি ভালোই চিনেছি। আমার সাথে যে মেশে, আমাকে ভালোবাসে, আমরা একসাথে চলাফেরা করি জন্য যে আমার সব কথা সে মেনে নেয় এমনটা কিন্তু না। আমার কথা যদি ভালো না লাগে তাহলে কিন্তু একদম মুখের ওপর বলে দেয় যে তোর এই কথাগুলো ভালো না, এরকম বলবি না কি এরকম কাজ করবি না। যাই হোক, এসেছিল একটু চিকেন রান্না করেছে, সেটাই দিয়ে গেল। আর এদিকে তো আমি রান্না বসিয়েছি, জিওল মাছ ভেজে নিয়েছি, উচ্ছে ভাজতে দিয়েছি, আলুও ভেজে নেবো, আর একদিকে ভাত বসিয়েছি।
বিয়ের আগে আমার
অনেক বন্ধু বান্ধবীরা ছিল যাদের সাথে অনেক মেশা হতো, অনেক কথা বলা হতো। তবে বিয়ের পরে সেটা একদমই বন্ধ হয়ে গিয়েছিল, আর এটা স্বাভাবিক, সবারই হয়ে থাকে। তো জিওল মাছ, উচ্ছে আর আলু দিয়ে ঝোল করব, সেই জন্য সব কিছুই আলাদা আলাদা করে ভেজে নিয়েছি। আর এখানে বসিয়েছি ঝিঙে, ঝিঙেটাও ভালো করে ভেজে নেব, বাবা একটু ঝিঙে ভাজা খেতে চেয়েছিল। আর একদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। তো আমাদের এখানে যে টিএমসি জিতে গেছে, সেই জন্য দেখো এখানে পজিশনে বেরিয়েছে, এখানে নাচ হচ্ছে, আবির খেলা হচ্ছে, আর অনেক লোকজন আমাদের এই বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। একটু আগেই ভীষণ বৃষ্টি হচ্ছিল, তবে এখন আর হচ্ছে না। এখন ওই দেখতেই পাচ্ছ তোমরা বাইরে বৃষ্টি হচ্ছে না। কুষাণের আবার পড়া রয়েছে, ওকে তো পড়াতে নিয়ে যেতেই হবে, বৃষ্টি হোক আর যাই হোক। বৃষ্টির জন্য না একদিন পড়া বন্ধ করেছিলাম, তারপরে ভাবছি দু মাস ধরে তো বৃষ্টি ভীষণ হবেই, মানে বৃষ্টি তো হবেই, তো বৃষ্টির জন্য পড়া যদি বন্ধ করি তাহলে তো এই দুটো তিনটে মাস পুরো অফ করে দিতে হবে পড়া। তো সেই জন্য রেইনকোট নিয়ে ছাতা নিয়ে বেরিয়ে পড়ি, যত জোরেই বৃষ্টি হোক না কেন। এখানে এসেও দেখি সেই একই ব্যাপার, এখানেও পজিশনে বেরিয়েছে। আর এই যে এরা দেখো সব দেখতে চলে এসেছে রাস্তায়। আমি এই মিসের বাড়ির রাস্তায় আসলাম শুধু, ওদিকে আর যাইনি। এখান থেকে একজন চলে গিয়েছিল সাথে সাথে অনেকটা দূরে, আর এরাও অনেকটা সময় ধরে দেখছিল দাঁড়িয়ে, আমি আর বেশিক্ষণ দাঁড়াইনি, এগুলোর আর কি দেখব। যাই হোক, পরিয়ে নিয়ে চলে এসেছি আমরা রাস্তায়। এখানে টোটো বা অটোর জন্য দাঁড়িয়েছিলাম।
তো দেখো কুষাণকে নিয়ে এই যে পড়াতে গেছিলাম, এখন আছি বানেশ্বরপুর। বানেশ্বরপুর এসে এই যে কাবেরী কাবেরীদির সাথে দেখা। আজকে দিদিভাইয়ের ড্রয়িং করেছিলাম, তো তোমার কেমন লেগেছে বলো?
আমার তো খুব ভালো লেগেছে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর ফলো করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও। কেন খাবে না?
তোমার নাম কি বলো?
অদিতি।
অদিতি, আর এই দেখো কিউট অদিতি।
দুটোই খাবি? নে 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 নে।
দুটোই
কি অবস্থা এর?
এখন আছি বানেশ্বরপুরে, আর এখানে কিন্তু রথের মেলা হচ্ছে। আর রথের মেলাটা খুব ভালো হয়, মেলার ভিডিও আমি দিয়েছিলাম। কাল পরশু হচ্ছে রথ, উল্টো রথ। যাই হোক, এখনও মেলা হচ্ছে। তারপর বাড়িতে আসলাম, বাড়িতে এসে দেখো লুচি ভেজে নিচ্ছি। আজকে কিন্তু বিপত্তারিণী পুজো ছিল, পুজোটা মা করেছে, আমি আর উপোস করিনি। তো মা কিন্তু তেরোটা লুচি খাবে, আর আমরাও সবাই লুচি খাবো। তবে তেরোটা যে বড় বড় লুচি তা কিন্তু না, একদম একটু ছোট ছোট করে লুচি করবো, একটু ছোট সাইজের। তো যাই হোক, লুচি করে নিচ্ছি এখানে। তো মা বলে যে এটাই নিয়ম নাকি তেরোটা লুচি খেতে হয়, পুজোর পরে ভাত খায় না। এমনকি বড় ঠাকুরের পুজো যখন করা হয় তখন কিন্তু প্রসাদ খেয়েই থাকা হয়, ভাত আর সেই দিনকে খাওয়া হয় না। এমনকি কালকেও মা আতপ চালের ভাত খেয়েছিল। তো চলো গরম গরম লুচি তো ভেজে নিয়েছি, এবারে মাকে দেওয়া যাক।
হ্যাঁ, মা এই যে সারাদিন উপোস। সারাদিন তুমি কি খাইছো? ফল, তেরো রকম ফল খেয়েছি। তেরো রকম ফল। ওরা আবার ফল গুন।